আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি ফুড কার্ট নিয়ে চলে আসলাম আমাদের বিসমিল্লাহ ফুড কার্ট ওয়ার্কশপ থেকে। হ্যাঁ, এই গাড়িটি রং করা হয়েছে ভিতরে হলুদ, বাহিরে ব্লু এবং খুঁটিগুলো ক্রিম কালার করা হয়েছে। গাড়িটির সাইজ হচ্ছে আপনার 3 ফিট বাই 4 ফিট। এখন আপনাদের ঝাপগুলো খুলে পুরো গাড়িটা দেখাবো আমরা এই গাড়িতে কি কি দিয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভিতরে হলুদ কালার, চারপাশে চারটি ঝাঁপ লাগিয়ে দিয়েছি গ্লাস প্রোটেক্ট করার জন্য। আমরা ভিতরে গ্লাস দিয়েছি এবং ভিতরে এক কর্নারের মধ্যে গ্লাসের একটা ডেকোরেশন করা আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই গাড়ি এই যে দেখুন, আমরা চারো সাইডটি দেখাবো দেখিয়ে এবং ভিতরে কি কি আছে পুরো সম্পূর্ণ গাড়ির ভিডিওটা আপনাদের দেখাবো। হলুদের ভিতরে ব্লু কালার স্টিকার হয়েছে, গাড়িটির নাম হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাড়িটি দেখতেও খুব সুন্দর হয়েছে, স্টিকারের ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে এবং আমরা তিন সাইডে তিনটি সেলফ লাগিয়ে দিয়েছি। এই যে ঝাঁপ উঠাচ্ছি, সেলফটা নামিয়েও দেখাবো। হ্যাঁ, তিন সাইডে তিনটি সেলফ লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা পুরো গাড়িটা দেখাবো আপনাদের। গ্লাস দিয়ে করা, অর্ধেক গ্লাস অর্ধেক শিট। আমরা গাড়িটির মাঝখানে এসএস শিট দিয়েছি, পানি লাগলেও জং ধরবে না। হ্যাঁ, গাড়িটির বাম দিকে আমরা গ্লাসের ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছেন। এবং বাম দিকে একটি ডিপ ফ্রাই দিয়েছি, ডান দিকে একটি চুলা দিয়েছি। ভিতরে অনেক জায়গা, দেখুন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। গাড়িটির নিচে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, গাড়িটির ভিতরে হলুদ কালার করা হয়েছে নিচ দিকে। এখন গাড়িটি আমরা পুরো সম্পূর্ণভাবে দেখাবো। এই যে দেখুন গ্লাসের ডেকোরেশনটা দেখতে খুবই ভালো লাগছে। এখানে খাবার থোয়া যাবে, একটি হোল্ডার দিয়েছি এবং সুইচ বোর্ড দেওয়া হয়েছে। সামনে দুটি সেলফ দিয়েছি, ডান দিকে গ্লাস লাগানো আছে, সামনে গ্লাস লাগানো আছে, বাম দিকেও গ্লাস লাগানো আছে। ডান দিকে একটি চুলা দিয়েছি, বাম দিকে একটি ডিপ ফ্রাই দিয়েছি, এটাও চুলা হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা। মাঝখানে একটি ডয়ার দিয়ে দিয়েছি আমরা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো ডিজাইনের গাড়ি বানিয়ে থাকি। আপনারা আপনাদের মন মতো গাড়ি আমাদের কাছ থেকে অল্প প্রাইজের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এই সেলফটি আমরা লাগিয়েছি, এই সেলফটি খুলে রাখতে পারবেন, আপনি চাইলে এই সেলফটি খুলে রাখতে পারবেন। এই যে দেখুন, আবার আপনি চাইলে এই সেলফটি লাগিয়ে দিতে পারবেন। গাড়িটি দেখতে অনেক সুন্দর হয়েছে। আমাদের বিসমিল্লাহ ফুড কার্ট ওয়ার্কশপে আরও কিছু গাড়ি তৈরি হচ্ছে, অবশ্যই ভিডিওগুলো আপলোড দেব। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওগুলোতে, যাতে আমাদের ভিডিও আপনারা সবসময় দেখতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের আমরা গাড়ি তৈরি।
তৈরি করে থাকি। আমাদের লোকেশন ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ সংলগ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।